Hello everyone, good morning, welcome back to my channel Payel lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। আর ভালো আছি বলেই কিন্তু আবারও চলে এলাম নতুন একটা দিনে নতুন একটা ব্লগ নিয়ে। সেদিন ছিল সানডে, মানে সানডে দিনের ব্লগ এটা। তো অনেকটা সকালে ঘুম থেকে উঠেছি, সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে, সব শেষে কিন্তু ফ্রেশ হয়ে গাছে জল দিচ্ছি। মানে গাছে জল দেওয়ার কথা মাথায় ছিল না, তবে দেখতে পাচ্ছ বেশ কয়েকটা গাছ লাগানো হয়েছে, তো গাছগুলো কিন্তু একটু যত্ন নিচ্ছি। এরপর চলে এলাম ফুল গাছের কাছে, ফুল তুলতে হবে পুজোর জন্যে। আর গাছের যত্ন না নিলে ফুল পাবো কোথার থেকে, তাই না? তো দেখো আজকে কিন্তু জবা গাছে অনেক ফুল ফুটেছে, তো ফুলগুলো এক এক করে তুলে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, বেশ অনেকগুলো ফুল পেয়েছি। আর ফুল দিয়ে পুজো করতে কিন্তু বেশ ভালোই লাগে, তাই না? তো আসলে আমাদের এই বাড়িতে কিন্তু মাংকির প্রচণ্ড অত্যাচার, তো সেই অত্যাচারের জন্যে ফুল পাওয়াই কঠিন হয়ে যায়। তবে আজ অনেকগুলো ফুল পেয়েছি। আরও একটা জিনিস দেখা, এই যে দেখতে পাচ্ছ ছোট্ট গাছে ছোট্ট ফুল, তো লাগানো গাছে ফুল ফুটেছে। আর এই গাছগুলো কিন্তু বড়বাবু লাগিয়েছে, বেশ কয়েকদিন হয়ে গেল, তবে লাগানোর সাথে সাথে দেখছি ফুল ফুটেছে। তো এরপর চলে এলাম কিচেনে, নিজের জন্য একটু চা বানিয়ে নিচ্ছি। তবে বরবাবু কিন্তু ডিউটিতে অনেক আগেই বেরিয়ে গেছে। ওই যে সানডে, আজকে সানডের জন্য কিন্তু এক টাইম তো ছুটি থাকে, আর সকালের ডিউটি কিন্তু হাফ ডিউটি থাকে, সেই কারণেও তাড়াতাড়ি চলে আসবে। এরপর চলে এলাম দুপুরে, একেবারে দুপুরে রান্না বান্না নিয়ে। তা আজ একটু তাড়ার মধ্যে রয়েছি, ঝটপট করে রান্না করব, কেননা বিকেলে যাব ঘুরতে। তো ওই যে ভাত বসিয়ে দিয়েছি, এখানে একটা দেখো পাঁচমেশালি ভাজা করছি, আলু, পটল, বেগুন, পেঁয়াজ, লঙ্কা এসব দিয়ে। আর করব ডিমের ঝোল। আর ডিম আলু কিন্তু আগের থেকে সেদ্ধ করে নিয়েছি, মশলা কিন্তু রেডি করা হয়নি। আমি কড়াইয়ে ভাজাটা বসিয়ে দিয়ে ওদিকে মশলাটা রেডি করব সেই টাইমের মধ্যে। তো দেখো তেল দিয়েছি, তেলের মধ্যে একটু কালো জিরে দিয়েছি। কালো জিরে দিলে কিন্তু মানে খেতে খুব ভালো লাগে, টেস্ট ভালো হয় আর কি। তো এই যে ভাজাটা ভাজতে বসিয়ে দিলাম। তো চলো ওদিকে আমি মশলাটা করে নিই। আর বন্ধুরা, তোমরা এখন যারা ভিডিওটি এই পর্যায়ে এসে দেখছো, যদি ভিডিওটির কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করে যেও। সেই কমেন্টের মাধ্যমে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই সময় মতো। আর সাধারণ ভিউয়ার্স আর আমার ইউটিউব ফ্যামিলি ফ্রেন্ডস সকলকে অনেক অনেক ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য।
আর বন্ধুরা এই যে দেখো ওদিকে আমি মশলাও রেডি করে নিয়েছি, আবার এদিকে কিন্তু ভাজাটাও হয়ে গেছে। তো চলো এবারে ডিমের ঝোলটা রান্না করে নিই। আর দিনটা ছিল সানডে, তবে সানডেতে কিন্তু চিকেনটাই রান্না করা হয়। তো আজকে ডিম রান্না করছি এই কারণে, মানে ইচ্ছে করছে না, তো সেই কারণে ডিমটাই রান্না করছি। ডিমটা কিন্তু আমার খেতে বেশ ভালোই লাগে। তো এই যে দেখো গোটা গোটা ডিমের ঝোল রান্না করছি। তো আলুগুলো আগের থেকে সেদ্ধ করে নিয়েছিলাম, তাই কিন্তু রান্নাটাও খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর ডিম রান্না করতে গেলে আলু যদি আগের থেকে সেদ্ধ করে রান্না করা যায় তাহলে কিন্তু খেতেও বেশ ভালো লাগে। আর এই সোনা মাম্মা কিন্তু এই ডিমের ঝোল দিয়ে খেয়ে নেবে, তবে ডিমের ঝোল খাবে না, আলু আর ডিম দিয়ে কিন্তু ওদেরকে ভাত খাইয়ে দেবো। আর বন্ধুরা এদিকে ডিম রান্নাটাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এদিকে করবো এবার আমি আমের চাটনি। তো তোমরা আমার ভিডিওর মধ্যে ডেলিই দেখতে পাচ্ছ কাঁঠাল বা আম মানে থাকছেই রান্নার মধ্যে। তো সত্যি কথা বলতে গেলে আম কাঁঠাল কাঁচা খেতে ভীষণই ভালোবাসি আমি। আর যতদিন না শেষ হবে শুরু থেকে শেষ পর্যন্ত কিন্তু আমি খেয়েই যাই সমানে। তোমরা হয়তো ভিডিওর মধ্যে দেখতে দেখতে হাঁপিয়ে যাবে, কিন্তু আমি হাঁপাবো না। তো এই যে মানে চাটনি তৈরি করব, তো বেশিরভাগ দিন কিন্তু আমের চাটনি আমি একা খাই, মানে বাবু একদমই খেতে চায় না, বিশেষ করে টক জিনিসও খুব একটা পছন্দ করে না। আর কাঁঠালটাও কিন্তু পছন্দ করে না ডেলি খাওয়াটা, মাঝে মধ্যে ও রাগারাগি করে, কিন্তু আমি বলি তোমাকে খেতে হবে না, আমি একাই খাবো। তো সেই হিসেবে রান্না করি, আর রান্না করলে ও তো খাবেই, ধরো রান্না করলে তখন তো আর মানে বাদ দিতে পারে না। আর এদিকে দেখো আমটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে, এখানে আমি চিনি দিচ্ছি। তো আমার কিন্তু টক চাটনি বেশি ভালো লাগে খেতে, বিশেষ করে দেখবে মাছ দিয়ে আমের চাটনি খেতেও খুব ভালো লাগে। কিন্তু ওই যে বাবু আছে টক খেতেই পারে না, ওর জন্য কিন্তু মিষ্টি করতে হয় আমাকে, মিষ্টি চাটনি করলে ও কিন্তু খেতে ভালোবাসে। তো ওদিকে চাটনিটা কিন্তু রান্না হয়ে এসেছে। আর এই যে কোটোর মধ্যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে মৌরি মেথি, আমি শুকনো কড়াইয়ে ফ্রাই করে গুঁড়ো করে রেখেছি। এই মশলাটা কিন্তু এখন আমি চাটনিতে দেবো। আর এই রকম মশলা মানে ঘরে করে রাখলে কিন্তু চাটনি করতে খুব সুবিধা হয়। আর এই মশলা চাটনিতে দিলে কিন্তু খেতে খুব ভালো হয়, আচারেও মানে স্বাদ নিয়ে আসে বেশি, চাটনিতেও সেই সেম স্বাদ বেশি নিয়ে আসে। তোমরা খেয়ে দেখবে খুব ভালো লাগবে। আর এই যে দেখো চাটনি কিন্তু রেডি। রান্না শেষ, তবে রান্নাঘরের কাজ কিন্তু এখনও বাকি রয়েছে। এই যে বাসন জমে রয়েছে, গ্যাস ওভেনটাও কিন্তু মুছে নেব। তো এরই মধ্যে কিন্তু বাবু চলে এসেছে ডিউটির থেকে, আর ও কিন্তু স্নান করেছে, সোনাদেরকেও আজকে ওদের পাপায় স্নান করিয়ে দিয়েছে। তো এই যে দেখো খেলছে, আর ঘরের অবস্থা দেখছো পুরো হাট বসিয়ে রেখেছে। আর আমার সোনু দেখো কান্না করছে, একটা খেলনা নিয়ে দুজনে সকল সময় কাড়াকাড়ি চলতে থাকে। তো মারপিট হচ্ছে এই দেখো এইটাকে নিয়ে, মানে এটা নিয়ে কাড়াকাড়ি চলছিল, যে মারপিট করার পরে এখন কেউ নিচ্ছে না, ফেলে দিয়েছে। আর সোনার রাগ হয়েছে, রাগ হলে কিন্তু ওই জিনিসটা ও আরও নিতে চায় না, ছুঁড়ে ফেলে দেয়। তো এই যে খেলবে আর যুদ্ধ চলতেই থাকে। আজকে দেখতে পেলে আমার সোনু দেখো কান্না করছে। কি
পড়ছে দাদা, কি পড়ছে? কি পড়ছে কই দেখি, তোমার পা দেখি। কে পরিয়ে দিয়েছে?
পাপা হয়ে দিয়েছে।
পাপা পরিয়ে দিয়েছে? তো পাপাকে একটা হামি দাও দেখি এবার। পাপাকে হামি দাও। পাপা পরিয়ে দিয়েছে।
এটা কি আলতা পড়ছে? একে এতটা পা ভরে দিচ্ছে কেন? একটু একটু করে পরিয়ে দিলেই তো হয়ে যেত। শুনো, কি পড়ছো? লাদু, লাদু কি পড়ছে? এদিকে তাকাও, এদিকে তাকাও, দেখি তাকাও, মুখ তোলো। কি পড়ছো তুমি? কি পড়ছো? ওই পাতা দেখি তো, শুনো পাতা দেখি তো, পাতা পড়ছো? কে পরিয়ে দিচ্ছে? কে পরিয়ে দিচ্ছে?
যাও যাও
পায়ে ফোঁটা দেওয়া আচ্ছা দিয়েছে।
যাও, খেলো গা, হয়ে গেছে, হয়ে গেছে, যাও, এটা যাও, হয়ে গেছে, খেলো গা, যাও।
আলতা পড়ছে। এই ওটা মুখে দেয় না, না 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 না। হ্যাঁ হয়ে গেছে, আসো। কই পা দেখি, দুজনের পা দেখাও আমাকে, আসো।
যাও, দেখো আমাকে।
সুন্দর সুন্দর, ওই পা দেখি, ওই পাতা দাও, ওই পাতা সুন্দর দাও, তোমার পা দেখি কই।
তো আজকাল আমার মাম্মা কিন্তু আমাকে ফলো করে, তো মাঝে মধ্যে আমি আলতা পরলে ও কিন্তু পরে। তো ঘরে এসে আলতার বোতলটা চোখে পড়ে গেছে, ওই যে ওদের পাপার সাথে দেখো পড়তেই হলো ওদের দুজনকে, নাহলে আবারও কান্নাকাটি চলছিল। তো বন্ধুরা এরপর চলে এলাম একেবারে বিকেলবেলায়। তবে এখন কিন্তু এই 3:30 মতো বাজে, আর আজকের ওয়েদারটা কিন্তু বেশ ভালোই রয়েছে, মানে খুব একটা যে রোদ্রের তাপ বা গরম রয়েছে সেটা কিন্তু না, মানে কাল বৃষ্টি হয়েছে তো ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা রয়েছে। তো ভাবলাম চলো একটু ঘুরে আসি, আর ওখানে দেখতে পেলাম আমার সোনা মাম্মা নতুন জুতো পরেছে, সেটা দেখাচ্ছিলাম তোমাদের। তো দেখো বাইরের পরিবেশটা কতটা সুন্দর লাগছে না, মানে বৃষ্টি হয়েছে, গাছের পাতা ধুলোগুলো ধুয়ে গেছে, আরও যেন সবুজ লাগছে, এতটা সুন্দর লাগছে। মানে প্রকৃতি আমার খুব ভালো লাগে, মানে চোখ ফেরাতে পারি না, যেখানেই সবুজ সেখানে কিন্তু আমি থেকে যেতে ইচ্ছে করে আমার আর কি, এতটাই ভালোবাসি আমি। তো চলো আজকে তেমন কোথাও যাচ্ছি না, যাচ্ছি সেই ট্যাপা নিয়ে পার্কে সোনাদেরকে খেলাতে। তো আবারও চলে এলাম সেই রাস্তায়, মনে পড়ছে তোমাদের? এই রাস্তা দিয়ে কিন্তু এর আগে একদিন গেছিলাম মন্দিরে পুজো দিতে। সেদিনকে ওই ধান ক্ষেতের ধান গাছগুলো খুব ছোট্ট ছিল আর বেশি সবুজ ছিল, একটু একটু করে ধান গাছগুলো বড় হচ্ছে আর সবুজের মাত্রা কিন্তু কমে যাচ্ছে। আর বৃষ্টির জন্য দেখো এত সুন্দর লাগছে দেখতে, কি বলবো। তাই কোনটা ছেড়ে কোনটা ভিডিও করবো সেটা ঠিক পারছিলাম না, তাই আমি কোনো ভিডিওই কিন্তু কেটে দিইনি, পুরো ভিডিও কিন্তু আমি ভিডিওর মধ্যে রেখেছি। আর আমরা কিন্তু এসেছি জেলা হসপিটাল যেটা আছে সেই হসপিটালের পাশের রাস্তা দিয়ে, মানে এটা শর্টকাট রাস্তা, তবে আমাদের একটা ভুল হয়েছে সেটা পরে বলছি। তো এই যে রাস্তাটা চলে গেল, এদিকে কিন্তু হচ্ছে জেলা হসপিটাল। তো চলো এই রাস্তা দিয়ে এখন আমরা সোজা যাচ্ছি, ওই যে মেন গেটটা দেখতে পাচ্ছ, ওইদিকে গেলেই কিন্তু উদয়পুরের মেন রোড পড়বে।
আমাদের মাথাতেই ছিল না, আমরা পার্ক পিছনে ফেলে রেখে উদয়পুর মেন রোড ধরে সামনের দিকে এগিয়ে চলেছি। অনেকটা রাস্তা যাবার পর মনে পড়লো না আমরা তো পার্ক ছেড়ে এসেছি। তখনই সাথে সাথে আমরা আবারও গাড়ি ব্যাক করে চললাম পার্কের উদ্দেশ্যে। মানে কি বলতো, ওই রাস্তাটা ভালো লাগে, তো ওই রাস্তা ধরেই কিন্তু আমরা এসেছি। বাবু জিজ্ঞেস করেছিল, আমি বললাম না চলো এই রাস্তাতেই চলো, যেতে ভালো লাগে। সেই হিসেবে পার্কটা যে আমরা ছেড়ে এসেছি সেটা আমাদের মাথায় ছিল না। তো যাই হোক, রাস্তাও ঘুরতে পেরেছি, পার্কেও ঘুরতে পেরেছি, আবার কি চাই বলো, তাই না? তো বন্ধুরা এই যে এটাই হচ্ছে পার্কের রাস্তা, এখন আমরা উপরে চড়ছি। এটা হচ্ছে উদয়পুর থেকে আমরা পার্কে যাচ্ছি, আর ওদিক থেকে আসলে কিন্তু আমরা বাগমা থেকে পার্কে আসতাম। তো দুই সাইড থেকে কিন্তু রাস্তা রয়েছে, আজকে এই যে উল্টো রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। তো একদিন এই পার্কে ঘুরতে এসেছিলাম, ভিডিও দিয়েছি, তোমরা অনেকেই দেখেছো। আজকেও কিন্তু আবারও চলে এলাম সোনাদেরকে খেলাতে, বিশেষ করে এখানে বাচ্চাদের খেলার অনেক জায়গা রয়েছে, সেই জন্যে আরও আসা। আর আমার সোনার এখানে দেখো এই যে পাখিটাকে দেখছিল। তো আজকে পার্কে সেরকম কোনো জায়গাতেই যাব না, কেননা মোটামুটি তো ঘুরে দেখাই হয়ে গেছে। তো মানে মোটামুটি জায়গায় বাচ্চাদের খেলানোর জন্য যেখানে যাওয়া যায় সেখানেই যাব। ওদিকে বাবু টিকিট কাউন্টারে টিকিট কেটে নিয়েছে, আর আমার সোনা মাম্মাকে দেখতে পাচ্ছ সোজা দৌড়ে যাচ্ছে বাটারফ্লাইয়ের কাছে। মানে ওরা ওই যে একদিন এসেছিল চিনে গেছে। আমি বললাম যে না ওখানে আগে যাব না, আগে যাবো এই যে এখানে। তো এই খেলনাটার নাম কি বলে জানি না, এখানে মানে বাচ্চারা লাফালাফি করে আর কি, জাম্প করে। তো আমাদের মানে আমারও ইচ্ছা করে, কি বলবো, এতটাই ভালো লাগে এগুলো মেলাতে দেখতে পাই।
ওটা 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 ওটা
তো সোনা মাম্মা দেখছি একটু একটু বড় হচ্ছে, ওদের পাপা বললো চলো এখানে উঠিয়ে দিই। আর তাছাড়া এর আগের দিন এসেছিলাম, সেদিনকে প্রচুর রোদ ছিল এই জায়গাটা, এটা পুরো গরম হয়েছিল, সেই জন্য কিন্তু ও চড়ায়নি আর কি।
ওটা ওটা ওটা।
তো আজকে ওই যে বললাম ওয়েদারটা ঠান্ডা আছে, তো এই জায়গাটা দেখছি ঠান্ডা আছে, রোদের তাপ নেই, সেই জন্যই চড়িয়ে দিয়েছে। আর ওরা দেখো কতটা মজা পাচ্ছে। তবে প্রথমে কিন্তু আমার সোনু ভয় পাচ্ছিল, আস্তে আস্তে ওর কিন্তু সাহস হয়েছে। আর আমার মাম্মার তো ভয় বলতে একেবারেই নেই, সেটা পরে দেখতে পাবে। তো ওখান থেকে এবারে যাচ্ছি ওই যে সোজা বাটারফ্লাইয়ের কাছে। আর আমার সোনু দেখো একা যাচ্ছে, কেন একা যাচ্ছে, আর একজন কোথায় গেল চলো দেখতে পাবে। তো এই যে ইনার জুতোটা আগে পরে কিন্তু নিজে নিজে দৌড়ে চলে এসেছে বাটারফ্লাইয়ের কাছে, এসে কিন্তু এখানে দাঁড়িয়ে গেছে। তো তারপর দেখো ওখান থেকে চলে যাচ্ছে আরও সামনের দিকে এগিয়ে, ওদিকে বাচ্চাদের অনেক খেলনা রয়েছে সেদিকে। আর গাছগুলোকে দেখতে পাচ্ছ এত সুন্দর লাগছে, এত সুন্দর লাগছে কি বলবো, পার্কের থেকে আসতে না আমার ইচ্ছেই করছিল না। তো যাই হোক ওখান থেকে চলে এলাম এই যে এখানে। তো এই যে দোলনাটা আছে, ভাবলাম যে এখানে উঠিয়ে দিই। তো সোনা দেখা বসে গেছে, তো এখানে মাম্মাকে উঠিয়ে দেবো, মাম্মা তো কোনো মতেই বসবে না। তো মাম্মা কোথায় গেছে চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে মাম্মাকে দেখো, ওই যে বড় মানে দোলনাটা রয়েছে এখানে চড়বে, মানে এটা বড়দের কিন্তু ও তো ছোট, পড়ে যাবে কিন্তু শুনছে না। তারপরে দেখো ওদের পাপা সে উঠিয়ে দিয়েছে, আর ওর সাহসটা দেখো তোমরা শুধু।
আমার ভয় লাগছে যে পড়ে যাবে বলে, কিন্তু ও কিন্তু একটুও ভয় পাচ্ছে না। মানে এত সাহস কি বলবো। কিন্তু আমার সোনার কিন্তু এতটা সাহস নেই জানো, ও কিন্তু এখানে আসছে না। আর এই যে দেখো মাম্মা নিজে নিজে একদম এক্সপার্ট সব কিছুতে, প্রচুর সাহস। তো বন্ধুরা তোমরা দেখতে পেলে আমার মাম্মা কতটা সাহসী। তো অনেক খেলেছে তো হাঁপিয়ে গেছে বেচারা। তো দেখো ওখানে একটু রেস্ট নিচ্ছি। আর এই যে ওদের পাপা চিপস, তারপর হচ্ছে ফ্রুটি এগুলো কিনে এনেছিল, তো সেগুলো দেখো এখন খাওয়া দাওয়া চলছে। তো ও খাচ্ছে, আমাকেও দেখো খাইয়ে দিচ্ছে। আমাকে কিন্তু আমার মাম্মা প্রচুর ভালোবাসে জানো তো, কোনো কিছু খেলে আমাকে না দিয়ে খায় না। অপরদিকে আমার সোনু কিন্তু দিতে চায় না, খাবারের দিক থেকে হিংসুটে রয়েছে আমার সোনু, কাউকে দেবে না, নিজে নিজেই খাবে। তো যাই হোক, এই যে দেখো সকলে মিলে আমরা একটু খাচ্ছি। আর এদিকে দেখো অনেকে কিন্তু পার্কে আসছে তো ঘোরাঘুরি করতে আর কি, তাই একটু ভিডিও করলাম, তোমাদের মধ্যেও শেয়ার করলাম। আর জায়গাটা খুব সুন্দর। এদিকে দেখো ফটোশ্যুট চলছে। আবারও চলে এলাম আর এক জায়গায়, আর এই খেলনাটা আরও সুন্দর, যেহেতু কালারিং আমার সোনা মাম্মার ভীষণই পছন্দের। আর এটাই হচ্ছে বাচ্চাদের। তো এখানে কিন্তু একটু হালকা রৌদ্র পড়ছিল, আর এই জায়গাটা বেশ একটু গরমও ছিল, চারিদিকে গাছ থাকলেও মানে দোলনাটা একটু গরম হয়েছিল। তো কি আর করবো, সোনা মামাকে মানা করছিলাম, শুনছিল না। তারপর আবার মাম্মার কাণ্ড দেখো, ওদের পাপা দোলনায় চড়েছে, ও কিন্তু ঠেলা দিতে গেছে। তো মানে ওর সব কিছুই করতে চায় এই বয়সে, তো দেখে আমার খুব ভালো লাগে যে সব কিছু তোর আগ্রহ রয়েছে। তো তারপরে এই যে দেখো আবারও খেলতে শুরু করে দিয়েছে। আর এখানে প্রচুর খেলেছে, মিনিমাম আধ ঘন্টা এখানেই ছিল, এখান থেকে বাড়িই যেতে চাইছিল না, বলছে যে না বাড়ি যাব না। ওদের পাপা বলছে যে চল বাড়ি চল, অনেক দেরি হয়ে গেছে, আবার কালকে আসবো। ও বলে কিনা না আমি বাড়ি যাব না। ওখানে এতটাই মজা করছিল। তো যাই হোক বাড়ি তো যেতেই হবে। আর এই যে দেখো চারিপাশটা, মানে পুরো যেদিকেই তাকাবে সেদিকে কিন্তু সবুজ আর সবুজ, মানে খুব ভালো লাগছিল। তো যাই হোক চলো বাড়িতেও যেতেই হবে। আর এই যে বেরিয়ে পড়েছি, আর ওই যে দেখো সূর্যি মামা অস্ত যাচ্ছে। আর তার সাথে আজকের ভিডিওটাও শেষ করছি। পুরো ভিডিওটা দেখে কেমন লাগলো অবশ্যই কমেন্টের মধ্যে জানাবে বন্ধুরা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন কোনো ব্লগে। টাটা বন্ধুরা।